আজকে একটা ভিডিও বিশ্লেষণ করি, দেখাই আপনাদেরকে, তারপরে বিশ্লেষণ করি। দেখুন ভিডিওটা।
বলছে সেটা নির্বাচন হলে প্রশ্ন উঠেছে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে না।
না, টেনশনের জায়গাটা কোথায়? বিএনপি যে জায়গাটাতে এখন আছে নির্বাচনে, এইটা একটা আমরা যেভাবে একতরফা নির্বাচনের জন্য আওয়ামী লীগকে বলি না, আঠেরো এবং তিয়াত্তর সালের নির্বাচন একতরফা করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে। এবারের নির্বাচনটা কিন্তু আপনার ফেয়ার নির্বাচন, সুষ্ঠু নির্বাচনটাই একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতো সে তাকে সিরিয়াসলি প্রতিটা আসনে কম্পিট করবার মতো কোনো প্রার্থী নেই। তো সেখানে আমি যেটা দেখলাম যে সব দল যদি একত্রিত হয়ে যায়, তারপরও বিএনপির এগেনস্টে একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি ডিফিকাল্ট হবে। বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিএনপি নিজে, তার বিদ্রোহী প্রার্থী। প্রত্যেক আসনে আসনে সিরিয়াস একশো তিরিশ পঁয়ত্রিশটা আসনে সিরিয়াস বিদ্রোহী প্রার্থী আছে এবং যারা ইকুয়ালি স্ট্রং, দুজন দুজনের মতো করে আর কি লড়বার মতো। তাহলে সেই রকম একটা একতরফা সুষ্ঠু নির্বাচন কি বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা, যে আপনি ফাঁকা মাঠে গোল দিয়েছেন, কেউ ছিল না, দুশো আশি সিট পেয়ে গেলেন হুট করে।
দর্শক, আসলে কি বিষয়টা তেমন? আমি পুরোপুরি একমত না। একমত না এই কারণে যে এটা হয়তো অনেক বেশি ভাবে বিএনপিকে ফোকাস করা হলো। ফোকাস করার মধ্য দিয়ে একটা যে ভালো নির্বাচন হতে যাচ্ছে না, ভালো নির্বাচন হবে না, কারণ একতরফা নির্বাচন হবে। সুষ্ঠু নির্বাচন কারচুপি হবে না। কিন্তু বিএনপির অবস্থা মাঠ পর্যায়ে এমন যে সব দল মিলায়ও কম্পিট করার জায়গা থাকবে না, মানে একশো আসনেও কম্পিট করতে পারবে না। মানে সুষ্ঠু নির্বাচনের মধ্যে একতরফা একটা নির্বাচন হয়ে যাবে এবং ওই যে বলছে যে দুইশো আশিটা আসন পেয়ে যাবে বিএনপি। ব্যারিস্টার ফুয়াদ, এবি পার্টির সেক্রেটারি, তিনি বলছেন। আমি মনে করি বিএনপি অবশ্যই ভালো করবে, কিন্তু এর মধ্যে কিন্তু অনেকগুলো রাজনৈতিক মেরুকরণ ঘটছে। জামাত ইসলাম যথেষ্ট শক্তিশালী হিসেবে আবির্ভূত হচ্ছে এবং তারা ইসলামী আন্দোলন এনসিপি নিয়ে হয়তো একটা নির্বাচনী জোট করতে পারে। সেখানে বিএনপির সাথে আর কোনো মানে এলাই নেই, খুব শক্তিশালী কোনো সংগঠন নেই, যেগুলি আছে তাদের আসলে ধানের শীষ নিয়ে প্রতি মানে নির্বাচন করতে হবে। সেক্ষেত্রেও বিপদ যে প্রত্যেকটা দলকে জোট করতে পারে, কিন্তু প্রত্যেকটা দলকে তার নিজের প্রতীক নিয়ে আবার লড়াই করতে হবে। ফলে এটাও একটা ঝুঁকির দিক আছে। আর যেহেতু আওয়ামী লীগ নেই, যেটা বলার চেষ্টা করছে, সুতরাং এখন এই প্রথমবারের মতন বিএনপি কোনো রকম শক্ত কোনো প্রতিরোধ পাবে না তার মানে কম্পিট করবে তেমন কোনো প্রার্থী নেই। বিষয়টা এত সোজা না, এটা আমার ধারণা যে একটু সরলীকরণ হয়ে গেল এবং একতরফা নির্বাচন হবে, এটা আরেক ধরনের বিপর্যয় হবে। যতই সুষ্ঠু হোক, অবাধ নিরপেক্ষ হোক না কেন, যে কোনো একতরফা নির্বাচন এটা বিপদে হলো এই যে ধরেন একেবারে সুষ্ঠু চমৎকার একটা হলো, জাতিসংঘের তত্ত্বাবধানেই হলো নির্বাচনটা, কোনো ভোট কেন্দ্র দখল হলো না, বিএনপি জিতে গেল দুইশো পঞ্চাশ ষাট সত্তর আশি, তাহলে তো আবার সেই এক ধরনের ফ্যাসিবাদী মনোভাব যে আমরা তো বিপুল সংখ্যায় চারিদিকে, তখন এটা আরেকটা সংকট তৈরি হবে। সেই সংকটের আলামত তো এখনই পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গায় দেখেন না নেতাদের হুমকি ধামকি, একে হুমকি দিচ্ছে, ওকে হুমকি দিচ্ছে, যার কারণে বিএনপি আবার বহিষ্কার করছে, ব্যবস্থা নিচ্ছে। তারপরে এলাকায় এলাকায় যে সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানি, সেই ঘটনাগুলো তো ঘটছে। তো এই সমস্ত ঘটনায় বিএনপি যথেষ্ট পরিমাণ বিব্রত এবং বলা হচ্ছে যে একটা জরিপও দেখলাম যে তাদের যেই আগের অবস্থান ছিল সেই অবস্থান মানে যেখানে ষোলো পার্সেন্ট ছিল সেখান থেকে চোদ্দ চলে আসছে, আবার জামাত দশ থেকে বারোতে চলে আসছে, তার মানে জামাত তো অনেকটা কাছাকাছি চলে আসছে, এনসিপির কিছুটা জনপ্রিয়তা বাড়ছে। তো সব মিলায় কম্পিট করতে হবে না, মানে আওয়ামী লীগ নাই বলে বিষয়টা তেমন নেই, রাজনীতি এক জায়গায় নেই। জামাত ইসলামের সেই আগে যেহেতু আওয়ামী লীগ বিএনপি হতো, সুতরাং জামাতকে তখন বিএনপির উপর ভর করতে হতো, বিএনপি যে কয়টা আসন দিত তাতেই সন্তুষ্ট থাকতে হতো। তাদের মূল ধারা তারা রাজনীতি দল ছিল না, আওয়ামী লীগ বিএনপি যেখানে অবস্থান করছে। এখন যেহেতু আওয়ামী লীগ নেই, সুতরাং ওই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণ পূরণ করছে। এবং অনেকেই বলছেন যে এই যে নির্বাচন দেরি করানোর উদ্দেশ্যটা হলো আরো সংগঠিত হওয়া। তারা মনে করে যে যত সময় যাবে বিএনপির শক্তি কমবে, জামাতের শক্তি বাড়বে। এটা হয়তো বাস্তবে বাস্তবে জরিপও তাই বলছে। তো ব্যারিস্টার ফুয়াদ যেভাবে বলছেন আমার মনে হয় না সেইভাবে এত সোজা না, প্রতিটা আসনে কম্পিটিশন থাকবে, সেই কম্পিটিশনটা কোন মাত্রায় যাবে বলা যাচ্ছে না। যদিও বিএনপির একটা প্লাস পয়েন্ট আছে, তাদের যে মূল নেতা তারেক রহমান, তিনি এখনো দেশে আসেননি। তিনি আসলে এবং বেগম খালেদা জিয়া যদি বেছে বেছে কিছু নির্বাচনী এলাকায় বা বিভাগওয়ারি যদি নির্বাচনী সমাবেশ করে, তাহলে এটা একটা জোয়ার তৈরি হবে, তখন হয়তো আর একটা মূল্যায়ন হবে। কিন্তু এখন আপাতত কিন্তু তেমনটা অবস্থা না যে বিএনপি একক। বিএনপি অবশ্যই জেতার মতনই হবে, কিন্তু একেবারে একতরফা হয়ে যাবে নির্বাচনটা, আমার ধারণা তেমনটা হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।